নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অন্যান্য দিনের মতো আজকেও আমি আপনাদের সঙ্গে কিছু টিপস শেয়ার করব, যেগুলো আমাদের প্রত্যেক দিনের কাজে আসবে। চলুন আজকের টিপসগুলি আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমাদের বাড়িতে এই ধরনের অনেক পুরনো কন্টেনারের ঢাকনা থাকে। দেখা যায় হয়তো এক্সট্রা রয়েছে, কোনো কাজে ব্যবহার করা হয় না, ফেলে দিই। তাই এই ধরনের কন্টেনারের ঢাকনা ফেলে না দিয়ে আমরা কি কাজে ব্যবহার করতে পারি চলুন দেখে নিই। সবার প্রথমে কাঁচির সাহায্যে এইভাবে আমি কন্টেনারের ঢাকনাগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। সবগুলোকেই কেটে নিয়েছি। আমাদের বাড়িতে যে কানের থাকে, কানের দুল অনেক সময় এখানে সেখানে রাখা হয়, যখন প্রয়োজন তখন হাতের কাছে পাওয়া যায় না, এমনকি হারিয়েও যায়। তাই আমরা যদি এইভাবে সবার প্রথমে একটি সেফটি পিন দিয়ে ছিদ্র করে নেবেন, তারপর এইভাবে কন্টেনারের মধ্যে যদি আমরা ছিদ্র করে রেখে দিই, সবগুলো সুন্দরভাবে গোছানো থাকবে। এমনকি যখন যেটা আমাদের প্রয়োজন তখন আমরা খুব সহজেই কিন্তু হাতের কাছে পেয়ে যাব। এই দেখুন, এইভাবে আমি সবগুলোকে গুজিয়ে আটকে রেখে দিচ্ছি, কোনোটা হারাবেও না, নির্দিষ্ট জায়গায় থাকবে। পরবর্তী যে টিপসটি শেয়ার করব চিনি নিয়ে। অনেক সময় দেখা যায় আমাদের বাড়িতে যে কৌটোর মধ্যে আমরা চিনি রাখি, চিনির মধ্যে ভেজা ভাব চলে আসে বা চিনি গলতে শুরু করে। সেক্ষেত্রে ভেজা ভাব যদি আসে, চিনিটা বেশি দিন ভালো থাকে না, খুব অল্প দিনের মধ্যেই চিনি থেকে জল ভাব ছাড়ে, এমনকি বাজে দুর্গন্ধ বের হতে থাকে। তাই ছোট্ট একটি কাজ আপনারা অ্যাপ্লাই করতে পারেন, তাহলে আপনাদের চিনিটা একেবারে ঝরঝরে শুকনো হয়ে যাবে। এর জন্য এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণ মুড়ি। চিনির ওপরে এইভাবে আমরা মুড়িটাকে ভালো করে ছড়িয়ে দেব। এই দেখুন, এইভাবে মুড়িটাকে ছড়িয়ে খুব ভালো করে এইভাবে আপনারা মিশিয়ে নিন। খুব ভালো করে মিশিয়ে 15 থেকে 20 মিনিট এটাকে এইভাবেই রাখতে হবে। মুড়ি চিনির মধ্যে যে ভেজা ভাব আছে সেই ভেজা ভাবটাকে চুষে নেবে, এমনকি চিনিটা আমাদের ঝরঝরে হয়ে যাবে।
দেখুন, আমি এখানে 25 মিনিট মতো রেখেছিলাম, যেটা চিনিটা আমার হাতে লেগে যাচ্ছিল, কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এবার আমরা এইভাবে একটু ওপর থেকে মুড়িটাকে খুব সহজেই আলাদা করতে পারবো, কারণ মুড়িটা বড় আর চিনিটা ছোট। আর এইভাবে যদি আমরা একটু নাড়াচাড়া করে আলাদা করি তাহলে খুব সহজে আলাদাও কিন্তু হয়ে যাবে। এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করলে আপনাদের যে চিনি থেকে বাজে দুর্গন্ধ হয়, এমনকি চিনিটা ভেজা ভাব চলে আসে, সেই সমস্যা আর হবে না। ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করবেন। এই দেখুন কত সুন্দর চিনিটা আমার হয়ে গেছে। কেমন লাগলো ছোট্ট টিপসটি কমেন্ট করে জানাবেন। সমস্যায় পড়লে অ্যাপ্লাই করতে ভুলবেন না। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের বাল্বগুলো আমরা ব্যবহার করি, এলইডি লাইট, বিশেষ করে রান্নাঘরের এলইডি লাইট দেখা যায় যে সমস্যাটি হয়, আলোটা আবছা হয়ে যায়, আলোটা আগের মতো আর পাওয়ারফুল থাকে না। আলোটার মধ্যে আমরা ভাবি হয়তো বাল্বটা নষ্ট হয়ে গেছে, তখন নতুন কিনে নিয়ে আসি। কিন্তু এলইডি বাল্বটা রান্নাঘরের বিশেষ করে তেল কালি যায়, যার কারণে এই সমস্যাটি কিন্তু হয়। আপনারা নতুন বাল্ব কেনার আগে সামান্য পরিমাণ টুথপেস্ট, দেখুন এখানে সামান্য পরিমাণ একটু টুথপেস্ট নিয়ে নিয়েছি। বাল্বের ওপরে খুব ভালো করে এইভাবে আঙুলের সাহায্যে টুথপেস্টটাকে লাগিয়ে নিলাম। যেহেতু ইলেকট্রনিক্সের জিনিস, তাই কোনো রকম এখানে জল ব্যবহার করা যাবে না। এইভাবে আঙুলের সাহায্যে একটুখানি ঘষতে হবে, তাহলেই দেখবেন খুব সহজেই যে নোংরা তেল কালি রয়েছে সেটা কিন্তু উঠে যাবে। তারপর কোনো ভেজা একটু কাপড় দিয়ে আপনারা ভালো করে এটাকে মুছে নিন, একেবারে নতুনের মতো হয়ে যাবে। যে তেল কালি নোংরা রয়েছে সেটা উঠে যাবে। দেখবেন আপনারা এই বাল্বটি আবার যখন জ্বালাবেন, এর আলোটা সেই নতুনের সময় যেরকম ছিল সেরকমই আলো কিন্তু দেবে। নতুন করে আর কেনার আপনাদের প্রয়োজন পড়বে না। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, ছাতা আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি, বিশেষ করে এই যে গরমকালে বর্ষাকালে আমাদের বাড়িতে যে ছাতা থাকে না, অনেক সময় কি হয়, এই যে এই ছাতাগুলোর দেখা যায় হ্যান্ডেলটা হয়তো নষ্ট হয়ে গেছে। আর ছাতার হ্যান্ডেল যদি কোনো কারণে নষ্ট হয়ে যায় তাহলে আমাদের একটি সমস্যা কিন্তু দেখা দেয়। কী সমস্যা বলুন তো? এই ছাতাটা আমরা যতই সুন্দর করে গুছিয়ে রাখি না কেন আবার এলোমেলো হয়ে যায়, কিংবা ব্যাগে করে যদিও আমরা কোথাও নিয়ে যাই তাও দেখা যায় এলোমেলো হয়ে যায়। এই সমস্যাটার মধ্যে যদি পড়ে থাকেন, আমাদের বাড়িতে যে এই ধরনের চুলের গার্ডার আছে, আপনারা এই ধরনের চুলের গার্ডার নিয়ে নেবেন। ছাতার মধ্যে এইভাবে লাগিয়ে নিলে খুব সুন্দরভাবে ছাতাটা গোছানো থাকবে, এমনকি ব্যাগে করে নিয়ে যেতেও অসুবিধা হবে না। যখন প্রয়োজন গার্ডারটা খুলে ইউজ করবেন, আবার প্রয়োজন মিটে গেলে গার্ডারটা লাগিয়ে নেবেন। পরবর্তী যে টিপসটি শেয়ার করব রিমোট নিয়ে। আমাদের বাড়িতে যে এসি বা টিভির রিমোট থাকে, অনেক সময় দেখা যায় রিমোটে ব্যাটারি শেষ হয়ে গেছে ভাবি, রিমোট চলতে চায় না, নতুন ব্যাটারি লাগানোর পরেও দেখা যায় রিমোট চলে না। আমরা ভাবি কি রিমোট খারাপ হয়ে গেছে, তাই সেটাকে বাতিল করে দিই, নতুন রিমোট কিনে নিয়ে এসে। এই দেখুন নতুন ব্যাটারি লাগানো হয়েছে, তাও কিন্তু রিমোটটা চলছে না। অনেক সময় কি হয়, অনেক দিন ধরে রিমোট ব্যবহার করতে করতে রিমোটে একটি সমস্যা দেখা দেয়। তাই নতুন রিমোট কেনার আগে এই কাজটি করবেন, এতে আপনাদের টাকাটা বেঁচে যাবে, নতুন রিমোট কেনার কোনো প্রয়োজন পড়বে না। এই যে যেখানে ব্যাটারি লাগানো হয়, অনেক সময় দেখা যায় ব্যাটারির জায়গায় কার্বন জমে যায়, আর কার্বন জমে গেলে ব্যাটারির যে পাওয়ারটা সেটা রিমোটের মধ্যে পৌঁছায় না, যার কারণে রিমোটটা চলে না। আমাদের বাড়িতে যে দেশলাই কাঠি থাকে, দেশলাই কাঠির বারুদের জায়গাটা দিয়ে এইভাবে ধীরে ধীরে একটু ঘষবেন, জোরে নয়, ধীরে ধীরে ঘষলে যদি কোনো রকম কার্বন জমে থাকে, ধীরে ধীরে ঘষার কারণে খুব সহজেই কার্বনটা কিন্তু উঠে যাবে। তারপর আপনারা যদি ব্যাটারি লাগিয়ে চেক করেন, দেখবেন খুব সুন্দরভাবে আপনাদের রিমোটটা আবার চলতে শুরু করেছে। এমনকি নতুন রিমোট আপনাদের কেনার প্রয়োজন পড়বে না। তাই অবশ্যই এই ছোট্ট ঘরোয়া টিপসটি অ্যাপ্লাই করতে ভুলবেন না। অ্যাপ্লাই করলে আশা করছি আপনাদেরই টাকাটা বেঁচে যাবে। এই দেখুন এখন দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে চলছে বন্ধুরা। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে আমরা দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের অনেক পুরনো গেঞ্জি থাকে, যে গেঞ্জিগুলো আমাদের হয়তো ছোট হয়ে যায় বা সেলাই টেলাই খুলে যায়, আমরা আর ব্যবহার করি না। তাই এই ধরনের গেঞ্জিগুলো আমরা কিভাবে অ্যাপ্লাই করতে পারি? সবার প্রথমে গেঞ্জিটাকে এখানে দেখুন আমি এইভাবে উল্টো করে নিয়েছি, হাতার দিক দিয়ে এইভাবে গেঞ্জিটাকে একটু আমি ভাঁজ করে নেব। দেখুন এইভাবে আমাদের ভাঁজ করে নিতে হবে গেঞ্জিটাকে। তারপর আমরা কি করব, একটি গার্ডার নিয়ে নিয়েছি, গার্ডারের সাহায্যে খুব টাইট করে আমি এখানে আটকে নিচ্ছি।
তারপর সোজা করে নেব। এই দেখুন নিচের দিকটা কত সুন্দর ফুলের মতো তৈরি হয়ে গেল। কি কাজে এটাকে আমরা ব্যবহার করব। আমাদের বাড়িতে যে পুরনো এক্সট্রা অনেক জামা কাপড় থাকে, পরেই থাকে, কোনো কাজে ব্যবহার করা হয় না, সেই সব জামা কাপড়গুলো এখানে দেখুন আমি গেঞ্জির মধ্যে এইভাবে ভরে নিচ্ছি। সব জামা কাপড়ই আমাদের এইভাবে ভরে নিতে হবে বন্ধুরা। তারপর এটাকে আমি আবার উপরের থেকে যেরকমভাবে আমরা কুচি দিই সেই রকমভাবে কুচি দেওয়ার মতো আমি এখানে করে নিচ্ছি। ওপরেও এইভাবে একটু মুড়িয়ে নেব। তারপর এটাকে টাইট করে আমাদের গিঁট দিয়ে নিতে হবে। খুব সুন্দর করে টাইট করে আপনারা গিঁট মানে গার্ডারের সাহায্যে গিঁট দিয়ে নিন, তাহলে দেখবেন খুলবে না। অসাধারণ একটি কুশান তৈরি হয়ে গেল। পুরনো গেঞ্জি দিয়ে তৈরি করে নিতে পারেন। আপনারা চাইলে এটাকে সোফায় রাখতে পারেন কিংবা আপনারা যে কোনো জায়গায় এটাকে রাখতে পারেন, দেখতেও ভালো লাগবে। পুরনো জামা কাপড়ও আপনাদের কিন্তু এটা যেখানে সেখানে জড়ো করে রাখার প্রয়োজন পড়বে না। চলুন পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। এই ধরনের যে আমাদের বাড়িতে তামার ঘটি থাকে, এখানে কিন্তু তামা নিতে হবে, অন্য কোনো ঘটি নিলে হবে না। এই ধরনের তামার যে ঘটি বা বাটি যে কোনো কিছু থাকে আমাদের বাড়িতে, এর মধ্যে আমাদের একটি কাজ করতে হবে। এখানে আমি সামান্য পরিমাণ ঘটিটাকে উল্টো করে নিয়েছি। তারপর নিয়ে নিলাম সরিষার তেল। অতিরিক্ত নেওয়ার প্রয়োজন নেই, সামান্য পরিমাণ নিয়ে খুব ভালো করে এইভাবে আপনারা সরিষার তেলটাকে লাগিয়ে নিন। এই দেখুন, এইভাবে আমি সরিষার তেলটাকে খুব ভালো করে লাগিয়ে নিলাম। অনেক সময় কি হয়, গরমকালে আমাদের অনেকেরই দেখা যায় পায়ের তলা জ্বালা করতে থাকে, খুবই কষ্ট হয় হাঁটাচলা করতে। সেক্ষেত্রে আপনারা একটি কাজ করতে পারেন, যাদের এই সমস্যাটি আছে যে গরমকালে পায়ের তলা জ্বালা করে, এই তামার পাত্র, যে কোনো তামার পাত্রের মধ্যে সরিষার তেল নিয়ে এইভাবে আপনারা 5-6 মিনিট মালিশ করুন। দেখবেন আপনাদের যাদের পায়ের তলা জ্বালা করে এই সমস্যাটা খুব সহজেই দূর হয়ে যাবে। তাই ভালো লাগলে বা এই সমস্যাটায় যারা পড়েছেন এই ঘরোয়া টোটকাটি অবশ্যই অ্যাপ্লাই করতে ভুলবেন না। চলুন তাহলে পরবর্তী টিপসটি দেখে নিই।
এই ধরনের হাওয়াই চপ্পল আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি পায়ে। কিন্তু আজকে আমি একটি অসাধারণ টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসটি অ্যাপ্লাই করলে আপনাদেরও সমস্যা কিছুটা সমাধান হবে। কি কাজে ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই। অবশ্যই জুতোটাকে পরিষ্কার করে নেবেন, নোংরা জুতো নয়। আমাদের বাড়িতে যেই ধরনের কানের থাকে, অনেক সময় দেখা যায় কানের গুজি হারিয়ে গেছে। সেক্ষেত্রে কানেরটা হয়তো আমরা কোথাও পরে যাব, পরে যেতে পারছি না, সমস্যার মধ্যে পড়তে হয়। তাই এই সমস্যার মধ্যে যদি পড়েন, এই ছোট্ট কাজটি করে নেবেন। নতুন গুজি কেনার প্রয়োজন হবে না। এমনকি অনেক সময় নতুন গুজি কিনলেও ঠিকমতো সেট হয় না, ঢেলা হয়ে যায়, বারবার কানের খুলে যায়। হাওয়াই চপ্পলের এই যে নিচের অংশটা দেখুন, আমি ছোট্ট করে কেটে নিচ্ছি। দুটোর থেকেই কেটে নেব। সামান্য একটু কেটে নিলে কোনো সমস্যা হবে না জুতো পরতে, এমনকি জুতোটাও নষ্ট হবে না। এইভাবে সামান্য একটু দুই টুকরো কেটে নিলাম। এবার এটাকে কিন্তু আমরা কানের গুজি হিসাবে ইউজ করতে পারি। এমনকি এটাকে যদি গুজি হিসাবে ইউজ করি, কানের পেছনে থাকবে, তাই কোনোভাবে কিন্তু দেখা যাবে না। আর এই গুজিটা কিন্তু খুব টাইট হবে, সহজে কিন্তু এটা কানের থেকে খুলে কানের দুলটা পড়ে যাবে না। তাই এমার্জেন্সির সময় এই ছোট্ট ঘরোয়া টোটকাটি বা টিপসটি অ্যাপ্লাই করে দেখতে পারেন। ভালো লাগলে টিপসগুলি অবশ্যই ট্রাই করবেন।